কার না ভালো লাগে ভাই, এভাবে যখন ছাদে আপনার গাছ একেবারে সুন্দর হয়ে যাবে তখন অবশ্যই সবারই ভালো লাগে। আর আমি একটু ফুল প্রেমিক, আমি ফুলকে ভালোবাসি, সেই জন্যে আমি ফুল পরিচর্যা করি খুব সুন্দর। কিছুদিন পর পরই দেখেন আমি ফুলের ভিডিও দিই, অতএব ছাদ বাগানের ভিডিও দিই। ওই দেখেন ছোট ছোট ফুল ধরছিল কিন্তু ঝরে পড়ে গেছে। হুম, কারণ রোদের তাপমাত্রা বেশি, হট করে বৃষ্টি এসে আবার বৃষ্টি এসে চলে যায়। হুম, ওইটা দেওয়াটা প্রয়োজন নাই, তারপরও আচ্ছা ওটা থাক। আরও অনেক হয়েছে কিন্তু, হ্যাঁ অনেক আপনাদেরকে দেখাই। আসো দেখে এদিকে ক্যামেরা নিয়ে। হুম, আরো অনেক গাছ আছে। যে এলোভেরা লাগাচ্ছিলাম, এলোভেরাও আছে এই যে। হ্যাঁ, অনেক ফুল, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আমার ভালো লাগে। ছাদ বাগান আমার ভালো লাগে, সেই জন্য আমি ছাদে বেশিরভাগ সময় যখন আমি ফ্রি থাকি তখন কিন্তু ছাদ বাগানে আমি একটু সময় দিই। আমার কেন যেন গাছের প্রতি একটু ভালোবাসা। বাড়ির চতুর্পাশে দেখেন এই যে আম গাছ, লিচু গাছ, সব গাছই আছে, শুধু বেল গাছ ছাড়া। বেল গাছ ছাড়া সব গাছই আছে। আমার ওটা ভালো লাগে গাছ পরিচর্যা করা। হুম, সেই জন্যে আমি গাছকে বেশি ভালোবাসি। অতএব গাছ হচ্ছে একটা মনে করেন যে প্রাকৃতিক সৌন্দর্য। হ্যাঁ, সেই জন্য আমি গাছকে ভালোবাসি। অনেকেই গাছ কেটে ফেলে দেয়, গাছ কেটে দিবেন না। গাছে যে আমরা অক্সিজেনটা পাই, অতএব একটু কষ্ট হলে গাছের তলে গিয়ে দাঁড়াইলে একটু আরাম আয়েশ করে চলা যায়, বাতাসটা শান্তি লাগে। সেই জন্যই আমরা ওই জিনিসটা যদি মাথায় রাখি যে না আমরা একটা আরাম আয়েশের প্রয়োজন, তখন কিন্তু একটা গাছের তলায় একটু নীরব স্থানে গিয়ে বসে পড়বো, দেখবেন যে হালকা বাতাস লাগতেছে, অনেকটা ভালো লাগে। সেই জন্য গাছ রোপণ করাটাই সবচেয়ে বেটার। আর আমি সবসময় এটাই ভালোবাসি, গাছ লাগানোটাই ভালোবাসি। হুম, গাছ লাগানোটাই ভালোবাসি। হ্যাঁ, আমি অনেক ওই দেখেন কার না ভালো লাগে। ধরো তো ক্যামেরাটা এদিকে দেখো, হ্যাঁ উপরে ক্যামেরাটা করে ধরো, হ্যাঁ দেখেন তো টুকাই টুকাই আম। হ্যাঁ, আমার অনেক ভালো লাগে, সেই জন্যই আমি কষ্ট হলেও চেষ্টা করি যে একটু সময় দেওয়ার জন্যে। ওই যে দেখেন কার না ভালো লাগে, সেই জন্যে আমি একটু সময় পেলেই চলে আসি ছাদে। মন চাইলে একটা আম পেড়ে খেলাম, পাকা আম।
অতএব মন ছিল যে আমার একটু ফুল বাগানে পরিচর্যা করলাম। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক অনেকটা ভালো লাগে, অনেকটাই ভালো লাগে। আমি চেষ্টা করি সবসময় ছাদে বিকাল টাইমটা সময় দেওয়ার জন্যে। হ্যাঁ, অনেক গরম, তারপরে এই গরমের মধ্যে ভিডিও তৈরি করতেছি, আমার ভালো লাগে ছাদে, সবচেয়ে ভালো লাগে, আমার একটা প্রিয় ফেভারিট একটা জায়গা। হ্যাঁ, জানি না অন্য কার কেমন লাগে, সেই জন্যেই আমার কাছে অনেকটা ভালো লাগে। যে যেখান থেকে দেখছেন আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, বেশি বেশি গাছ লাগাবেন।